আসসালামু আলাইকুম। ভারতীয় ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ খুলতে পারে এটা নিয়ে তো এর আগেও দুই তিনটা ভিডিওতে বকবক করেছি। অনেক নির্ভরযোগ্য জায়গা থেকে আমরা তথ্য পেয়েছিলাম যে হয়তো জানুয়ারিতেই ভিসাটা খুলে দেবে। আমার যারা প্রিয় দর্শকবৃন্দ রয়েছেন আপনাদের কাছে আমি হচ্ছে ক্ষমা ক্ষমা চাচ্ছি, কারণ আমরা তো সমস্ত যে ইনফরমেশনগুলো দিই আপনাদেরকে এগুলো কিছুটা অনুমান করে, কিছুটা অন্য অন্য কিছু তথ্য অন্য জায়গাতে সংগ্রহ করে আপনাদেরকে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। অনেক সময় দেখা গেছে সেই তথ্যগুলো আমাদের সঠিক হয় না। তবে জানুয়ারি মাসেই ভিসা খুলে দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু অনেকাংশেই ছিল। সর্বশেষ যে চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ এবং ভারতের যে জনগণ রয়েছে তাদের মধ্যে যে উত্তেজনাটা ছিল সেটার কারণেই, এবং বিজিবি এবং বিএসএফ এর মোটামুটি তাদের যে বিএসএফ যে উস্কানি, তাদের ভেড়া নিয়ে যে কাহিনী চলছে সেটার জন্যই ভারতীয় ট্যুরিস্ট ভিসাগুলো পিছিয়ে গেছে। মোট কথা হচ্ছে তারা এই সরকারের সাথে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা কাজ করতে তেমনটা আগ্রহী না। তাদের ধারণা যে নতুন কোনো সরকার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় বা নির্বাচিত কোনো সরকার যদি বাংলাদেশে আসে তাদের সাথে তাদের তখন ইন্ডিয়ার সম্পর্কটা খুব ভালো করবে এবং তখন দেখা যাবে যে ভিসা কি পরিমাণে তারা দিচ্ছে, তখন সেটা বোঝা যাবে। কিন্তু এখন আপাতত ভারত কিন্তু স্পষ্টই বলে দিয়েছে যে বর্তমান সরকারের সাথে তাদের যে পজিশনটা কি, কিভাবে তারা পররাষ্ট্রনীতি পরিচালনা করবে সেটা নিয়ে তারা মোটেও চিন্তিত নয়। তারা চিন্তা তারা বরঞ্চ বরঞ্চ এটা ভাবছে যে পরবর্তীতে বাংলাদেশের নির্বাচিত যদি কোনো সরকার আসে তাদের সাথে তাদের সম্পর্কটা কিভাবে উন্নতি করা যায় এটা নিয়ে তারা গবেষণা করছে। বিগত দিনগুলোতে যেভাবে ভারত তাদের ভিসা কার্যক্রম চালু রেখেছিল বা যে হারে বাংলাদেশিদেরকে ভিসা প্রদান করত বা যে সহজীকরণে বাংলাদেশিদেরকে তারা ভিসা প্রদান করত সেটা কিন্তু অনেকাংশে কমে গেছে। এবং এখন সামান্যতম যদি ভুলভাল কোনো তথ্য দেওয়া হচ্ছে, পাসপোর্টে ব্ল্যাক সিল পর্যন্ত মেরে দিচ্ছে, ফোন দিচ্ছে, কথা বলছে, ইন্টারভিউ নিচ্ছে, মানে একটু কড়াকড়ি কিন্তু শুরু শুরু হচ্ছে, মানে শুরু হয়ে গেছে। সরকার আসার পর্যন্ত ভারতের যে ভিসা রয়েছে সেই ভিসা কিন্তু এতটা সহজ হবে না। নতুন সরকার আসার পরে বলা যাবে তারপরেও যে আগের মতো কি ভিসা দেয় কিনা। এবং যারা অধীর আগ্রহ নিয়ে অনেকদিন ধরে বসে আছেন, বিজনেস ভিসা করতে চাচ্ছেন, এই মুহূর্তেও কিন্তু বিজনেস ভিসা করা পসিবল বন্ধ থাকা সত্ত্বেও এটা কিভাবে করতে হবে সেটা নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, আমি আমার আই বাটনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে আসতে পারেন। তাছাড়া যারা ট্যুরিস্ট বা অনেকদিন ধরে ঘুরতে চান বা আগে একবার ঘুরে আসছেন, বন্ধু বান্ধবকে নিয়ে আবার ঘুরতে যাবেন, তাদের জন্য বলবো আপনারা অন্য কোনো দেশকে বেছে নিতে পারেন, যেমন নেপাল যেতে পারেন, মালদ্বীপ যেতে পারেন, ভিয়েতনাম যেতে পারেন। তা না হলে আমাদের বাংলাদেশে যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সেগুলো ঘুরে দেখতে পারেন। যারা ভ্রমণ পিপাসু রয়েছেন আপাতত ভারতের বিকল্প হিসেবে অন্য কিছু চিন্তা করেন, যেহেতু ভিসা কার্যক্রম তারা স্থগিত রেখেছে এবং সেটা অনেকাংশে আমরা ধরতে পারি বিনা কারণে বাংলাদেশিদের উপর তারা জুলুম করছে। তো জুলুমকারীদেরকে আমরা এত হাতে পায়ে ধরে তাদের কাছে যাওয়ার তো কিছু নাই। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।